মাফ তুমি করে দাও। মালিক, তুমি সব জানো, তুমি আমাদের মালিক, আমাদের খালেক, আমাদেরকে বানাইছো। তুমি জানো না আমরা সাপ দেখলে ভয় পাই তো? কেউ যদি বলে এই রাস্তায় সাপ আছে, আমরা ডরে ওই রাস্তা দিয়া যাই না। সাপের ডরে ওই রাস্তা দিয়া যাই না তো, সাপ ভয় লাগে। আমাদের কবরে সাপের আযাব দিও না মালিক, কবরে সাপ পাঠাইও না মালিক। الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله ولك الخلق كله وإليك يرجع الأمر كله. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك أنا على عهدك ووعدك ما استطعت وأعوذ بك من شر ما صنعت وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. হে আমাদের মালিক, হে আমাদের মালিক, হে আমাদের মালিক, আমরা কতগুলো তোমার গোলাম, আমরা কতগুলো তোমার গোলামের বাচ্চা গোলাম। মালিক, আমরা কতগুলো তোমার বান্দির বাচ্চা গোলাম। সেই সন্ধ্যা থেকে এই মধ্যরাত পর্যন্ত দুনিয়ার কোনো লাভে নয়, দুনিয়ার কোনো লোভেও নয়, মালিক, তোমার মহাব্বতে, তোমার ভালোবাসায় মধ্যরাত পর্যন্ত কোরআন হাদিসের কথা শুইনা তোমার দুয়ারে ভিখারির মতো হাত তুলে দিছি। মালিক, আমাদের সব গুনাহ মাফ করে দাও, আমাদের সব গুনাহ মাফ করে দাও। মালিক, তোমার নবী বলছেন, সহিহ মুসলিমের রিওয়ায়াত, তুমি তোমার 100 ভাগ দয়ার মধ্যে মাত্র এক ভাগ দয়া গোটা বিশ্বজগতের সব সৃষ্টিজীবকে ভাগ করে দিয়া 99 ভাগ দয়া মালিক তুমি তোমার কাছেই রেখে দিয়েছো। ও মাবুদ, তুমি সব জানো। এই এক ভাগ দয়ার কোটি কোটি ভাগের সামান্য অংশ আমরা পাওয়ার পরে আমাদের অন্তরে এতটুকু দয়া আছে। মালিক, তুমি জানো, আমাদের সামনে যদি কেউ দুই হাত পাতে, এরপরে চোখের পানি ফেলে কোনো কিছু চায়, আমরা ওই হাত ফেরত দিতে পারি না, শরম লাগে। ওই হাত ফেরত দিতে পারি না, শরম লাগে। মালিক, তুমি দেখো না, তুমি তো 99 ভাগ দয়ার মালিক। এই মধ্যরাতে কতগুলো দাড়ি পাকা মুরব্বী মানুষ, কতগুলো টগবগে যুবক, কতগুলো নাবালেক সন্তান লইয়া এই কুয়াশা ঘেরা শীতের রাতে তোমার দুয়ারে ভিক্ষুকের মতো হাত তুইল্লা কান্দা দিছি মালিক, এই হাত ফেরত দিও না মালিক।
আমরাই তো আমাকে সামনে হাত পাইতে কান্দা দিলে ফেরত দিতে পারি না স্যার। তুমি তো রহিম, আমাকে নাম তো রহিম না মালিক, তোমার নাম তো রহমান, আমরা রহমান না তো মালিক। তোমার সামনে ভিক্ষুকের মতো হাত পাইতে দিছে, তুমি একটু দেখো, আমাদের চোখের দিকে দেখো না, চোখের পানি ফালাইয়া ভিক্ষুকের মতো দুই হাত পাততে দিছে। এ হাত তুমি ফেরত দিও না, মাফ করেই দাও, সব গুনাহ মাফ করে দাও, সব গুনাহ মাফ করে দাও। মানে তুমি দেখো না কতগুলো যুবক, এরা এখন বৈশা বৈশা মোবাইলে সিনেমা দেখতে পারতো, নাটক দেখতে পারতো। না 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 না, তোমার কথা শোনার জন্য এই মজমায় বৈশা দুই হাত ভিক্ষুকের মতো তুলে দিছে। এই হাত ফেরত দিও না, দিও না, দিও না, মাফ তুমি করেই দাও, মাফ তুমি করেই দাও। ও মালিক, সব গুনাহ মাফ করে দাও, আমাদের গুনার দিকে না তাকায় মাফ করে দাও। গুনাহ দেখো না, আমাকে বয়সের তুলনায় না গুনাহ ডাবল হয়ে গেছে, গুনাহ ডাবল হয়ে গেছে। মালিক, গুনার দিকে না তাকায় এমনি মাফ করে দাও। মালিক, আমরা যতই গুনাহ করি, আমরা বড় দুর্বল, তুমি সব জানো। আমরা এমন দুর্বল, আমরা আগুন দেখলে ভয় পাই, আমরা তো গরমই সইতে পারি না, গাইমা যাই, ফ্যান লাগে। মালিক, জাহান্নামের আগুন সওয়ার ক্ষমতা নাই, আগুন দেখলে ভয় পাই, ভয় পাই, ভয় পাই। আমাদেরকে জাহান্নামের আগুনে ফালাইও না মালিক, মাফ তুমি করেই দাও, মাফ তুমি করেই দাও। মালিক, তুমি সব জানো, তুমি আমাদের মালিক, আমাদের খালেক, আমাদেরকে বানাইছো। তুমি জানো না আমরা সাপ দেখলে ভয় পাই তো। কেউ যদি বলে এই রাস্তায় সাপ আছে, আমরা ডরে ওই রাস্তা দিয়া যাই না, সাপের ডরে ওই রাস্তা দিয়া যাই না তো, সাপ ভয় লাগে। আমাদের কবরে সাপের আযাব দিও না মালিক, কবরে সাপ পাঠাইও না মালিক। তু রহম ফরমা, তু করম ফরমা। ও মালিক, তুমি সব জানো, তুমি সব জানো। আমরা অন্ধকার ভয় পাই। আমরা এই যে রাতের বেলা যাবো, আমাদের হাতে টর্চ লাইট থাকে, না থাকলে মোবাইলের লাইট জ্বালায় যায়। অন্ধকার ভয় পাই, আমাদের কবরগুলো অন্ধকার বানায়ও না, জান্নাতি আলো দিয়ে আলোকিত করে দিও, জান্নাতি আলো দিয়ে আলোকিত করে দিও মালিক। ও মালিক, তুমি জানো না এই যে শীতকাল চলে আসছে, আমরা শীত সইতে পারি না তো। আমরা প্রথমে গেঞ্জি গায়ে দেই, এর উপরে জামা গায়ে দেই, এর উপরে আবার কোট লাগাই, চাদর পরি, শীত সইতে পারি না তো। ও মালিক, তুমি বলো কবরে পাতলা কাফন পরে কেমনে থাকবো?
আমাদের কবরে পাতলা কাফন রাইখো না, জান্নাতি পোশাক পরায়া দিও। জান্নাতি পোশাক পরায়া দিও মালিক, জান্নাতি পোশাক পরায়া দিও মালিক। ও মাবুদ, তুমি সব জানো তো আমাদের চরিত্র, আখলাক। মালিক, তুমি জানো না, আমরা তো মাটিতে ঘুমাই না, আমরা মাটিতে ঘুমাইতে পারি না তো, মাটিতে ঘুমাইতে পারি না। আমরা খাটের উপরে ঘুমাই, খাটের উপরে আবার জাজিম বিছাই, তোশক বিছাই, এর উপরে আবার চাদর বিছাই ঘুমাই, মাটিতে ঘুমাইতে পারি না। কবরে মাটির উপরে কেমনে থাকবো মালিক? আমাদের কবরে তুমি মাটির বিছানা বানায়ো না, জান্নাতি বিছানা বিছায়া দিও। আমাদের কবরে জান্নাতি বিছানা বিছায়া দিও মালিক। ও মালিক, তুমি সব জানো, আমরা যে ঘরে থাকি, ওই ঘরে দরজা আছে, জানালাও আছে, আবার ভেন্টিলেটরও লাগাই। বাতাস না আসলে ওই ঘরে থাকতে পারি না তো। ও মালিক, কবরের ওই বদ্ধ ঘর, দরজাও নাই, জানালাও নাই, উপরে একটু খোলা থাকে, তাও তো মাটি চাপা দিয়ে বন্ধ করে দেবে। ওই বদ্ধ ঘরে, 3.5 হাত ছোট্ট ঘরে কেমনে থাকবো মালিক?
আমাদের কবরটা তুমি বদ্ধ ঘর বানায়ো না, জান্নাত থেকে দুয়ার খুলে দিও।
জান্নাত থেকে দুয়ার খুলে দিও মালিক, জান্নাত থেকে দুয়ার খুলে দিও মালিক, জান্নাত থেকে দুয়ার খুলে দিও মালিক। তোমার প্রিয় না বানায়া কবরে নিও না, তোমার মাহবুব না বানায়া কবরে নিও না।
তুমি যাদেরকে মহব্বত করো, যাদের নাম বইলা বইলা
ফেরেশতাদের সামনে গর্ব করো, তাদের তালিকায় আমাকে নামটাও লিখে দাও। তোমার প্রিয়দের কাতারে আমাদের নামটাও লিখে দাও। আজকের এই মাহফিলকে কবুল করে নাও, এই কারিমিয়া মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার সকল হাজাতকে তোমার কুদরতি খাজানা থেকে তুমি পূর্ণ করে দাও। এই মাহফিল করতে অনেকে টাকা দিয়েছেন, একজন অন্তঃসত্ত্বা মহিলাও দোয়া চাওয়া হয়েছে, তাকে সহ আরো যারা দোয়া চাইছেন, অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেহনত দিয়ে, উৎসাহ দিয়ে তোমার এই কোরআনের মজমা, কোরআনের প্রতিষ্ঠানকে জিন্দা রাখছে, তাদের প্রত্যেকের জন্য জান্নাত দান করে দাও, প্রত্যেকের জন্য জান্নাতে ঘর বানায় দাও, প্রত্যেকের নেক মাকসাদকে তুমি পূর্ণ করে দাও। যারা তোমার দ্বীনের প্রতিষ্ঠানে দান করছে, তুমি তাদের জান্নাত দান করে দাও। যারা তোমার দ্বীনের প্রতিষ্ঠানকে সহযোগিতা করছে, তুমি তাদের সহযোগী হয়ে যাও।
যারা তোমার দ্বীনের প্রতিষ্ঠানকে মহব্বত করে, তুমি যাদের মহব্বত করি হয়ে যাও। মালিক, আজকের এই মাহফিলের জন্য যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেহনত দিয়ে, উৎসাহ দিয়ে, যারা যেইভাবে সহযোগিতা করছে, প্রত্যেকের জন্য সংবর্ধনায় জান্নাতে মঞ্চ বানায় দাও। প্রত্যেকের সংবর্ধনায় জান্নাতে প্যান্ডেল বানায় দাও। প্রত্যেকের নেক মাকসাদকে পূর্ণ করে দাও। প্রত্যেকের হালাল কামাই রুজিতে বরকত দান করো। আমাদের অসুস্থ স্বজনদেরকে, যে মায়ের জন্য দোয়া চাওয়া হয়েছে, তাকে সহ যত অসুস্থ স্বজন আছে, সবাইকে সুস্থতার নিয়ামত দান করো। আমাদের জীবিত আত্মীয়দেরকে মাফ করে দাও, মৃত আত্মীয়দেরকেও মাফ করে দাও। হাত তুলছি, আমাদের অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, অনেকের দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন কবরে শায়িত। সবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। বিশেষ করে আম্মা আব্বা যাদের নাই, ছোটকালে সারাদিন দুষ্টামি করে বাড়িতে গেলে আম্মা আব্বা দৌড়ায় গিয়া যে হাতটা দিয়ে আদর করত, তোমার রহিম গুণের কসম লাগে, ওই হাতটা জাহান্নামের আগুনে জ্বলতে দিও না। আম্মা আব্বা আদর কইরা যেই বুকটায় জড়ায় ধরতো মালিক, বুকটার সাথে মিশায়া নিত, ওই বুকটায় জাহান্নামের সাপের ছোবল লাগতে দেস না মালিক। যেই ঠোঁটটা দিয়া চুমা খাইতো, আমাদের আম্মা আব্বার ওই ঠোঁটটায় জাহান্নামের বিচ্ছুর কামড় লাগতে দিও না মালিক। মাফ তুমি করেই দাও, জীবিতদেরও মাফ করে দাও, মৃতদেরও মাফ করে দাও, জান্নাতের ঘর বানায় দাও, জান্নাতে ঘর বানায় দাও। ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার সকল প্রবাসী ভাইদেরকে তুমি হেফাজত করো, হালাল প্রশস্ত কামাই রিজিকের সাথে প্রয়োজনের সময়ে মাতৃভূমিতে ফিরে আসার তৌফিক দান করো। প্রত্যেকটা যুবককে দিনদার, পরহেজগার এবং দেশপ্রেমিক বানায় দাও। প্রত্যেক শিক্ষার্থীকে দুনিয়া আখিরাতের সকল পরীক্ষায় উত্তীর্ণ করে দাও। আমাদের সকলকে হালাল প্রশস্ত কামাই রিজিকের ব্যবস্থা করে দাও, হারাম থেকে বাঁচার তৌফিক দান করো। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখো। এ দেশ এবং ইসলামের জন্য উপকারী শাসক আমাদের দেশে তুমি নির্বাচিত করে দাও। ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে হেফাজত করো, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। নামাজিরে বেনামাজির সামনে শরম দিও না, মুসলমানরে অমুসলিমের সামনে লজ্জিত করো না। যে মাথা তোমার সামনে নামাই, এই মাথা আর কারো সামনে নোয়াতে দিও না। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام.